এই যে দেখো গাছ থেকে আম পড়লো, ওই যে দেখো গাছে আম। খেতে বসলাম, তখন শব্দ পেলাম, এই যে নিতে আসছে। গাছ থেকে আম কোটানোর মজাই আলাদা। এই যে আসার পর খেলাধুলা শুরু হয়ে গেল। বাবা এই যে ম্যাঙ্গো কাটি, পরে খাবা। হ্যাঁ আর এই ঘরে এসে দেখি, আমি বলছি এত আম কেন? আমি কাইটা তাল পাইতেছি না। এই দেখো কতগুলি কাটলাম, আঠি চোচা, এখনো এই যে কত আম আছে। এই যে
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন? Mon Pakhi চ্যানেলে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর সুস্থ আছে। আমিও ভালো আছি। তো অনেকদিন পর আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এখন দেখো ছেলে মেয়ে আর আমি চলে যাচ্ছি হচ্ছে কোচবিহারে আমার বাপের বাড়ি। স্কুল 3 দিন বন্ধ, তো ভাবলাম এই 3 দিন একটু ব্রেক নেওয়া যাক। তো তার জন্য ছেলে মেয়েকে নিয়ে চলে গেলাম। তো বাপের বাড়ি কার না ভালো লাগে, তাই না? তো মনে খুব আনন্দ নিয়ে চলছি। বাইরে খুব একটা রোদ নেই, তবু কেন মানে কেমন যেন একটা ভ্যাবসা গরম লাগছিল। তো বাসটা যখন চলে তখন ঠিকই আছে, যখন থামে তখন প্রচণ্ড গরম লাগে। তো যাই হোক, তো অনেক আনন্দের সাথে চলছি। আর বিশেষ করে এই টাইমে জুন মাসে বিয়ের পর কোনো বার যাওয়া হয় না, কারণ এই টাইমে আমের সিজন, হ্যাঁ, আর বাড়িতে আম গাছ আছে, তো প্রত্যেকবার বলে যেতে, কিন্তু স্কুল থাকে তার জন্য যাওয়া হয় না। কিন্তু এবার একটু 3 দিন বন্ধ পেলাম, তো ভাবলাম যাই হোক ভালোই হলো, যাওয়া হচ্ছে আর কি। আর এদিকে দেখো পিকু ঘুমিয়ে পড়েছে, মানে আমাদের যে মানে দুপুরের ঘুমটা হয়নি, দুপুরে খাওয়া দাওয়া করেই রওনা দিয়েছে আর কি, এর জন্য পিকু মানে গাড়িতে ঘুমিয়ে পড়লো। তো আমরা প্রায় চলেই আসলাম। তো এই যে পিকু বলছে আমি নেবো, মানে মেন রোড থেকে অল্প দূর, টোটো নেওয়ার দরকার পড়ে না, 4-5টা বাড়ির পরেই, তার জন্য হেঁটেই যাচ্ছি, তো অসুবিধা হচ্ছে না কোনো। তো এখন বাড়ি যাই। তো মানে খুব এক্সাইটেড, এই টাইমে যাওয়া হয় না। আর ছেলে মেয়ে এক্সাইটেড, কারণ ওরা কখনো গাছের তলা থেকে আম কুড়োয়নি, তো জীবনে প্রথম ওরা গাছতলা থেকে আম কুড়োবে, এটা ওদের একটা আলাদা এক্সাইটমেন্ট।
এই সাইডে চল। আমি এগিয়ে বলবো
তোর পাড়ার টেবিলটা তো সুন্দর, ভালো হয়েছে। খেলাধুলা চলছে।
ফ্রগ রাজা অনেক উপরে এখন জাম্প মারতে যাইতেছে।
হ্যাঁ খেলাধুলা চলছে। ওই রুমে খেলো, এই রুমে পড়তেছে, ওই রুমে চলো মা, ওই রুমে আয়, ওই রুমে আসো, ওই রুমে পড়তেছে না।
কি ফ্রগ মাস্টার কই? চল আয় আয়। পড়তেছে না, গেম খেলছে। আমরা কি দেখা বেব্লেড দিয়া আয় আয়, এটা ভালো হবে, এটা ভালো।
এই যে আসার পর খেলা শুরু।
যেগুলা বানাইছিস না ওইগুলো।
বাবা এই যে ম্যাঙ্গো কাটি, পরে খাবা। হ্যাঁ আর এই ঘরে এসে দেখি, আমি বলছি এত আম কেন? পরে বলে এগুলি সব গাছের, দুই গাছের আম। দেখো এগুলো তো মানে আমি বলছি খায় না কেন, এই যে এগুলি পচে গেছে, ফেলে দিবে। আর এখানে ওদের মানে খেতে খেতে ওদের নাকি আর ভালো লাগে না। এই দেখো গাছের আম এক গামলা, আবার এখানে ব্যাগ ভর্তি। তো বললাম যে এত আম তো বিক্রি করে দাও, বলে কে ওগুলি বিক্রি করে না আর কি। আর এই দেখো এখন এগুলি কাটতে বসবো, শুধু এটুকুনি না আরও আছে। আর এই যে দেখো, এ হে এগুলি পচে গেছে না খেতে খেতে। আর এই যে মানে যেদিকেই তাকাই বাড়িতে খালি আম আর আম। আর এই যে এগুলি এখন কাটবো, আমগুলি কাটি এখন। এখন এই যে আম কাটার সব সরঞ্জাম নিয়ে আসলাম, বটি, জল, থালা, এগুলিতে কাটবো। আর এই যে কাটার পর এদের ডাকবো, ওরা তো খেলায় ব্যস্ত, খেলুক, এগুলি কাটি এখন।
তো আম কাটার জন্য সব নিয়ে বসলাম, শুধু বাকি বটির নিচে কিছু দিতে হবে, তার জন্য খুঁজছি। ওই দেখো বস্তারগুলি সব পড়ে যাচ্ছে, তো একটা পেলাম, দিয়ে নিচ্ছি। তো ভাবলাম কিছু কাটি আম, তারপরে ওদেরকে ডাকবো। এখন যদি ডাকি মানে কেটে তাল পাবো না কোনো। তো এই দেখো কত আমে আম, কয়টা খাবে। তো ভাস্তাদের বলছি তোরা খেতে পারিস না, বলে কত খাবো, ভালো লাগে না বেশি, মানে সত্যি ঘরে বেশি অ্যাভেলেবেল থাকলে না খেতে ভালো লাগে না।
বাবা দেখো কত ম্যাঙ্গো,
আর আমরা তো কিনে খাই বা 2 কেজি মানে 5 মিনিটেই শেষ। তো যাই হোক বললাম এখন ওদের সাথে তুইও খা, তোরাও খা আর কি, কারণ সবসময় থাকলে ভালো লাগে না, কিন্তু সবার সাথে যখন খায় না তখন ঠিকই খেতে পারে, মানে তখন ভালো লাগে ওদেরকে, ওদের আর কি।
মিষ্টির পাশেই তো ছিল। এই যে ম্যাঙ্গো খাবা এখন, দাঁড়া আমি কাটি, খাবা।
তো যাই হোক এখানে সব রেডি রেডি হয়ে গেল, এখন আমগুলি কাটবো।
ওরা খাবো এখন।
তো ওদেরকে ডাকছিলাম তোমরা লাইন ধরে বসো দেখো। হ্যাঁ তো পিকু মধু দুজনেই এত এত আম দেখে অবাক, বলছে বা। তো এসে আম কুড়োতে পারেনি, গাছের নিচে ছিল না, কারণ আমরা আস্তে আস্তে মোটামুটি সন্ধ্যের মতো হয়ে গেছিলো, তো তখন আম পড়েনি। তো যাই হোক যেগুলি ঘরে ছিল তো সেগুলি এখন কাটছি। আর সকালবেলা তো আম পড়বে, সেটা তো কুড়োনোই যাবে। তো সেটার জন্য ওরা খুব মানে ছিল যে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, সকালে আম পারবো। তো আজকে তো সব মানে এক ভিডিওতে দিতে পারিনি, তো কালকের ভিডিওতে তোমরা দেখতে পারবে আম কুড়োনোর ভিডিও। তো মানে আমারও খুব ভালো লেগেছে, বিয়ের পর ফার্স্ট আমি গাছের নিচ থেকে আম কুড়োচ্ছি, তো খুবই ভালো লেগেছে। আর ছেলে মেয়ে তো ভীষণ ভীষণ এনজয় করেছে। তো এদিকে দেখো আমি আম কাটছি, ওরা খাচ্ছে। তো আমার বড় ভাস্তার একটু হোমওয়ার্ক আছে, ও করছে, ও পরে আসবে, আমি কেটে রাখি, পরে ও খেয়ে নেবে, খাবে আর কি। তো এদিকে কাটছি, আর ওরা মানে কাড়াকাড়ি কে কার আগে নিবে। তো প্রথমে যখন কাটছি না ওদেরকে 3 টুকরো করে দিচ্ছি, যাতে মানে না হয়, মানে এমনি যখন ঘরে অ্যাভেলেবেল থাকবে তখন কেউই খেতে চায় না, আর যখন এরকম কয়জন সঙ্গী সাথী থাকবে তখন দেখবে একদম ঝাঁপিয়ে পড়ে খাওয়ার জন্য। তো যাই হোক, আমারও খুব আনন্দ লাগছিল এই কাণ্ডগুলি দেখে।
আমি কাইটা তাল পাইতেছি না।
মা মশা ফ্যান দেই, হয় না।
এইটা ফ্যান চলে না। ওহো, এই দেখো কতগুলি কাটলাম, আঠি চোচা, এখনো এই যে কত আম আছে, এই যে কত।
ওই এটি খাবা ফালাবা না।
আর হ্যাঁ, আর এই যে বাচ্চা বাটি, আমার দুই ভাস্তা, আমার ছেলে মেয়ে সব খাওয়ার পর এইটুকু অবশিষ্ট আছে, আর নাকি খেতে পারছে না, এখন বাকিটুকু আমি খাই। এই যে দেখো গাছ থেকে আম পড়লো, ওই যে দেখো গাছে আম। খেতে বসলাম, তখন শব্দ পেলাম, এই যে নিতে আসছে। গাছ থেকে আম কোটানোর মজাই আলাদা। এই যে আম, পাকা আম এগুলো। আমি যখন মানে কাটলাম, ওই যে আম এখানে কাটছি, ওদেরকে দিলাম, আমিও খেয়েছি। আর এই যে একটু অবশিষ্ট আছে, একটু খাই। প্রচুর মিষ্টি আম, তো মানে বেশি খাওয়াও যায় না, অনেক খেয়েছি। তো ওরা তো আসার পর আমি খেলাম। তো এই রুমের ফ্যানটা খারাপ আছে যে, তাই ওই যে টেবিল ফ্যান দেওয়া, টেবিল না সরি স্ট্যান্ড ফ্যান। তো খাওয়া দাওয়া করে পরে আবার আসি।